তো যারা নতুন উদ্যোক্তা আছেন এবং যারা রানিং ডিম পাড়া হাঁস দিয়ে শুরু করতে চাচ্ছেন, এরকম হাঁস চাচ্ছেন যে আপনারা নেওয়ার সাথে সাথে যাতে ডিম দেখতে পারেন, সেই রকম হাঁস যারা চাচ্ছেন তারা কিন্তু চাইলে আমাদের যে এই প্যারেন্টসটা রয়েছে বারো নম্বর শেড, ওই প্যারেন্টস থেকে কিন্তু আপনারা চাইলে এই হাঁসগুলো নিতে পারেন। আপনারা যারা রানিং ডিম পাড়া হাঁস নিতে চান তারা কিন্তু বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারী থেকে নিতে পারেন। এটা যে হাঁসটা রয়েছে এইটটি ফাইভ পার্সেন্ট ডিম, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, অথবা আপনারা আয়সা দেখে শুনে নিজেদের যদি পছন্দ হয় তবেই নিতে পারেন। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমিও ভালো আছি। আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারির বারোতম একটি শেড, বারোতম একটি শেড। এখানে কিন্তু আবদ্ধভাবে আমরা হাঁসগুলা পালন করতেছি, রানিং ডিম পাড়া হাঁস। এই হাঁসগুলাকে বিক্রি করা হবে এবং কেন বিক্রি করা হবে এবং কতদিন বয়সের হাঁস, কত পার্সেন্ট ডিম আছে সেই বিষয় নিয়ে পুরো ভিডিও জুড়ে আমি বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক, আমি কিন্তু ইতিপূর্বে বলেছিলাম যে এখানে যে হাঁসের খামারটি রয়েছে, এখানে জাতটা রয়েছে অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এক গ্রেড জাতের হাঁস, এবং হাঁসের বয়স হয়েছে আট মাস, আর বর্তমানে ডিম আছে আপনার এইটটি ফাইভ পার্সেন্ট। এখানে হাঁসগুলা আপনারা জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারী থেকে কিন্তু বিভিন্ন রকমের বয়সের কিন্তু হাঁস এবং হাঁসের বাচ্চা বিক্রি করা হয়। তো যারা নতুন উদ্যোক্তা আছেন এবং যারা রানিং ডিম পাড়া হাঁস দিয়ে শুরু করতে চাচ্ছেন, এরকম হাঁস চাচ্ছেন যে আপনারা নেওয়ার সাথে সাথে যাতে ডিম দেখতে পারেন, সেই রকম হাঁস যারা চাচ্ছেন তারা কিন্তু চাইলে আমাদের যে এই প্যারেন্টসটা রয়েছে বারো নম্বর শেড, ওই প্যারেন্টস থেকে কিন্তু আপনারা চাইলে এই হাঁসগুলো নিতে পারেন। আর এটা আমি আপনাদেরকে আমি বলে দিতে পারতেছি যে আপনারা তো জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারী একটি সুনামধন্য প্রতিষ্ঠান, বিশ্বস্ততার স্বার্থে কিন্তু সমগ্র বাংলাদেশে কিন্তু হাঁস এবং হাঁসের বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। আর একটা বিষয় হচ্ছে আপনারা জানেন যে এটা আমাদের পৈতৃক ব্যবসা, এটা কিন্তু আমরা বাপ চাচারা করতেন, সেই সূত্র ধরেই কিন্তু আমি এটার পরিচালনা করতেছি। তো সুপ্রিয় দর্শক, আমাদের যে হাঁসটা রয়েছে এখানে আপনারা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখতেছেন। আপনারা যদি অনেকেই বলেন যে আপনি যে বলতেছেন রানিং ডিম পাড়া হাঁসটা বিক্রি করবেন, কিন্তু আমরা নেওয়ার পরে কি হাঁসের ডিমগুলা পাবো কিনা এবং হাঁসটার বয়স কতদিন হয়েছে, বয়সটা কিন্তু আমি বলেছি যে আট মাস বয়স হয়েছে। আর এটা আমি আপনাদেরকে এতটুকু হান্ড্রেড পার্সেন্ট বললে ভুল হবে, আমি এতটুকু নিশ্চয়তা দিতে পারি যে প্রয়োজনে আপনারা যারা এই ধরনের হাঁস নিতে চান, আপনারা প্রয়োজনে আসবেন, আইসা দেখবেন, আমাদের খামারে থাকবেন, তাইকা নিজের হাতে ডিম তুলবেন। ডিম তুলে চাইলে কিন্তু আপনারা হাঁসটাকে এইভাবেও নিতে পারেন, আপনারা যদি কেউ নিতে চান। আর একটা বিষয় হচ্ছে যে আপনারা যে আমরা এই হাঁসটা বিক্রি করে দিব কেন, প্রশ্নটা অনেকেই করতে পারেন যে আপনি যে এত ডিম পাচ্ছেন তে এই হাঁসটা আপনি বিক্রি করে দেবেন কেন? আপনারা জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারী থেকে কিন্তু বিভিন্ন রকমের কিন্তু হাঁস আমরা বিক্রি করে থাকি। আর এটা আমাদের একটা বিজনেস, একটার পরে একটা, একটার পরে একটা কিন্তু আমাদের শেড থাকে, ওইটা যখন আমাদের চলে যাবে এর পরবর্তীতে আরেকটা শেড আসবে, এরকম ভাবেই কিন্তু সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা হাঁসগুলাকে ডেলিভারি দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এখানে দেখতেছেন কিন্তু আমরা কিন্তু আবদ্ধভাবে হাঁসগুলাকে পালন করতেছি। আপনারা যারা আবদ্ধভাবে খামার করবেন চিন্তা ভাবনা করতেছেন, তারা কিন্তু আবদ্ধভাবে হাঁসগুলাকে পালন করতে পারবেন এই ধরনের হাঁস নিলে। এখন আমরা আবদ্ধভাবে পালন করতে গেলে আমরা কি কি খাবার দিই এবং এখানে ভ্যাকসিনগুলো সম্পূর্ণ আমাদের কমপ্লিট রয়েছে কিনা এবং এই হাঁসগুলাকে মুক্তচারণভাবে কি পালন করা যাবে যাবে কিনা। তো সুপ্রিয় দর্শক, আপনারা জানেন হাঁস মানেই হচ্ছে মুক্তচারণ, কারণ আমাদের বাংলাদেশ নদীমাতৃক দেশ। হয়তো আমরা এটার সিস্টেমটা এরকম ভাবে করেছি যে হয়তো যদি বিলে ছাড়ি, বিলেও কিন্তু খাবার খাইবে, অথবা আপনাদের বাড়ির আশেপাশে পরিত্যক্ত পুকুর রয়েছে, একটি পুকুর, এখানে কোনো কিছু আপনি হাঁস চাষ করছেন এবং মাছও চাইলে চাষ করতে পারেন। দেখেন বাড়ির আঙ্গিনায় কিন্তু পরিত্যক্ত পুকুর রয়েছে, আপনারা চাইলে কিন্তু এভাবে নেট জাল ঘেরাও দিয়ে আপনারাও কিন্তু সেই জায়গাতে কিন্তু হাঁস পালন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের যে খাবারটা দিতে হবে সেটা হচ্ছে আপনি এই যে দেখেন সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু আপনাদের সামনে দেখাচ্ছি যে এখানে কিন্তু ভুলের মধ্যে ধান এবং ফিট, ধান এবং ফিট আমরা দিয়েছি দুটা জাত একই সাথে মিশ্রিত করে। আর এখানে কিন্তু শামুক দিতেছি, আমাদের প্রতিদিনই কিন্তু জেলেরা যে শামুকটা তুলে ওদের কাছ থেকে আমরা কিনে কিন্তু হাঁসগুলাকে প্রতিদিনই কিন্তু আমরা শামুক দিয়ে থাকি। এই শামুক, ধান, গম আর হচ্ছে পিঠ, এই চারটা জাতি কিন্তু তারা প্রতিদিনের খাবার খেয়ে কিন্তু তারা ডিমগুলা দিয়ে থাকে। তে আপনারা যারা হয়তো অনেকেই বলে থাকেন যে ভাই আমরা তো শামুক পাচ্ছি না, তো সেক্ষেত্রে আমাদের কি করণীয়? আমি তাদের উদ্দেশ্যে বলি, শামুক যদি আপনারা না পান তাহলে শামুকের পরবর্তীতে লেয়ার ওয়ান ওয়ান যে খাদ্যটা রয়েছে ওইটা এবং ধান এবং গম, এই তিনটা জাত মিক্সড করে যদি আপনারা খাবারটা প্রতিদিন দিতে পারেন মেনটেন অনুযায়ী, তো অবশ্যই আপনি আপনার ডিমের হাঁস থেকে ডিম অবশ্যই পাবেন। একটা কথা আছে যে অনেকে বলে থাকেন যে ভাই আমি হাঁস নিয়েছি কিন্তু আমি ডিম পাচ্ছি না। যারা প্রতারিত করে, মানে মানুষকে যারা প্রতারণার ফাঁদে ফেলে, যে অনেকেই ব্যবসা করে, যারা মূলত ব্যবসায়ী, যে অন্যজনের হাঁস কিনে দিয়ে যারা অন্যজন একটা খামারির কাছে বিক্রি করে, খামারির একটা স্বপ্ন হচ্ছে যে আমি একটা হাঁসের খামার করেছি, এই হাঁসের খামারটা থেকে আমি একটা স্বপ্ন ধারণ করতেছি যে আমি এখানে একটা লাভ করতে পারবো, একটা প্রফিট হবে, আমাকে দেখা দেখি আরো দুই চার পাঁচজন উদ্বুদ্ধ হবে এই হাঁসের খামার করার জন্য। কিন্তু তাদের এই যে একটা জিনিস, একটা স্বপ্ন থাকে, স্বপ্নটা কিন্তু একটি ভুল একটি হাঁস নির্বাচন কিন্তু তাদের স্বপ্নগুলাকে ভেঙে দেয়। ভেঙে দেওয়ার কারণে কিন্তু তারা ওইখান থেকে কিন্তু মনটাও ভেঙে যায় এবং ওইটা থেকে সরে যায়। কারণ আপনারা জানেন যে এখন বর্তমানে কৃষির উপরে বাংলাদেশ রয়েছে। তো সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমরা যে হাঁসটা নির্বাচন করব, আমরা যেখান থেকে নির্বাচন করি না কেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে থেকে আমরা প্রথমে একটি ভালো জাতের হাঁস নির্বাচন করব। নির্বাচনটা যদি এবং আমাদের কালেকশনটা যদি সঠিক হয়, ইনশাল্লাহ অবশ্যই আমরা সফল হতে পারবো। তো সেক্ষেত্রে আপনার যে কাজটা করতে হবে, প্রথমে আপনি ফোনের মাধ্যমে কথা বলবেন। ফোনের মাধ্যমে কথা বললে তো আর অনেক কিছু বুঝতে পারবেন না, আসলে সে কি ফেক একজন ব্যবসায়ী, না সে একজন অরিজিনাল, না সে একজন খামারি। তাদের সাথে যদি আপনি একত্রিত হন তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে সে কিন্তু একটা খামারি। তে আপনারা যারা খামার করবেন, আমি তাদের উদ্দেশ্যে বলি, আপনারা হয়তো বাংলাদেশ বিভিন্ন প্রান্ত থেকে যোগাযোগ করেন আমার কাছে যে ভাই আমরা যদি না আসি তাহলে আপনি দিতে পারবেন কিনা এবং আপনি কিভাবে লেনা দেনাটা করবেন। আমি তাদের উদ্দেশ্যে বলি, লেনা দেনাটা কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে আপনি প্রথমে আসেন, আয়সা দেখেন যে আমরা হাঁসটা পালন করতেছি, কিভাবে পালন করতেছি এবং আমাদের রিয়েল হাঁস আছে কিনা এবং আমাদের খামারে কতগুলো হাঁস থাকে, কয় হাজার হাঁস থাকে এবং আমরা এই হাঁসগুলো ডিমগুলো দিয়ে কি করি এবং ডিম পারে কিনা, সবকিছু সততা যাচাই করে কিন্তু আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আর একটা বিষয় হচ্ছে আপনারা এখন বর্তমানে এজেন্টিং এর বিজনেস, অনেকেই কিন্তু এজেন্টিং এর মাধ্যমে ব্যবসা করে, হয়তো অন্যদের কাছ থেকে কিনে দেয়। তাদের ক্ষেত্রে যদি আপনারা পাদে পড়ে যান কিন্তু আপনারা লসের সম্মুখীন হতে হবে। সেক্ষেত্রে আপনাদের আসলে জানতে হবে, বুঝতে হবে। তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এখানে প্রায় যে হাঁস রয়েছে প্রায় পাঁচশো পিস হাঁসের মতন, এইটি ফাইভ পার্সেন্ট আমরা বর্তমানে ডিম পাচ্ছি। তো আপনারা যদি কোনো গ্রাহক আমাদের কাছ থেকে রানিং ডিম পাড়া হাঁস নিতে চান, আপনারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশে কিন্তু বিসমিল্লাহ হাঁসের খামার একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমরা কিন্তু বিশ্বস্ততার স্বার্থে কিন্তু আমরা এই ব্যবসাটা করে থাকি। তে আপনারা এখানে যে আমার হাঁসের খামারটা রয়েছে, অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে আপনার যে হাঁসের খামারটা রয়েছে ওইখানে কি ভ্যাকসিনগুলো কমপ্লিটলি দেওয়া আছে কিনা। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে একটি খামার মানে একটি প্রধান লক্ষ্য হচ্ছে ভ্যাকসিন। ভ্যাকসিনগুলো যদি আমরা সঠিকভাবে নিয়মে যদি আমরা করতে না পারি এবং ভ্যাকসিনগুলো যদি আমরা না করি, না করে যদি বলি যে এখানে ভ্যাকসিন করা আছে কমপ্লিটলি, তাহলে লসটা কার, আপনার না আমার? এখানে কিন্তু প্রশ্ন রয়েছে দুইটা। সেক্ষেত্রে প্রশ্নটা ক্ষেত্রে ধারণ করতে গেলে আমাদের এই জিনিসটা বুঝতে হবে যে ভ্যাকসিনগুলা কিন্তু মূলত কিন্তু পঁচিশ দিন থেকে শুরু করে কিন্তু আপনার ভ্যাকসিনগুলোকে কমপ্লিট করতে হয়। আর যদি ভ্যাকসিনগুলা এখানে যদি আমি ভ্যাকসিনটা করে নাই থাকি, সর্বপ্রথম ক্ষতিটা কার হবে, আপনার না আমার? প্রথম ক্ষতিটা কিন্তু আমারই হবে। কেননা আমি যে আপনার কাছে হাঁসটা বিক্রি করব সেটা কিন্তু আমি বিক্রি করতে পারতেছি না, কারণ হয়তো আপনি নাও নিতে পারেন আমার কাছ থেকে, অন্য একজনের কাছ থেকে নিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আমি যদি ভ্যাকসিনটা না করি তাহলে আমার যে সমস্যাটা হবে, সর্বপ্রথমে কিন্তু যখন হাঁসটা ডিমে আসবে তখনই কিন্তু সেই সমস্যাটা আমারই ধারণ করতে হবে। তো সেক্ষেত্রে আমরা আমাদের নিজ নিজ দায়িত্বে গুরুত্ব সহকারেই কিন্তু আমরা ভ্যাকসিনগুলো কমপ্লিট করি, কিন্তু হাঁসগুলোকে প্রস্তুত করি। আর ভ্যাকসিনগুলো কমপ্লিটলি না করে কিন্তু আপনি ডিম পাড়ানো পর্যন্ত হাঁস নিলে আপনার হাঁসের অ্যাক্সিডেন্ট হতে পারে। তো সেক্ষেত্রে আমাদের জিনিসটা যেটা জানি যে একটি হাঁসের খামারের প্রধান লক্ষ্য এবং মূল রোগটাকে দমন করার জন্য আমাদের ভ্যাকসিনগুলো কমপ্লিটলি ভাবে করতে হবে। তো সুপ্রিয় দর্শক, দীর্ঘক্ষণ আমি কিন্তু আপনাদের সাথে কথা বলেছি, তো ভিডিওটা বেশি আর লম্বা করব না। আপনারা যারা রানিং ডিম পাড়া হাঁস নিতে চান তারা কিন্তু বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি থেকে নিতে পারেন। এটা যে হাঁসটা রয়েছে এইটি ফাইভ পার্সেন্ট ডিম, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, অথবা আপনারা আয়সা দেখে শুনে নিজেদের যদি পছন্দ হয় তবেই নিতে পারেন। তো সুপ্রিয় দর্শক, এখনো যারা বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং দোয়া রইল। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।